আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক দেখতে পারতেছেন, আমি দীর্ঘ 6 মাস টাকা জমা করছি এখানে। এটা আমার ধন, এটা আমার সম্পদ। মানুষের বাড়ি গাড়ি, জায়গা জমি অনেক কিছু জমা করে, অনেক কিছু করে, কিন্তু আমি কিছু করতে পারি নাই। আমি আমার লাইফে একটা ব্যাংক জমাইছি, ব্যাংকের মধ্যে টাকা জমাইছি। আমার এই যতদিন যাবৎ আমি এই শহরে আছি, যতদিন যাবৎ কর্মস্থলে আছি, এই ফার্স্ট টাইম কোনো একটা মাটির ব্যাংকে আমি টাকা জমাইছি। আর না, আমার লাইফে কখনো এরকম মাটির ব্যাংকে টাকা জমানো হয় নাই। ছোটবেলা যখন ছিলাম, তখন আমরা ছিলাম গ্রামে, বাঁশের ইয়ের ভিতরে অথবা মাটির নিচে, তখন লুকাই রাখতাম টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, এর বেশি না। কিন্তু আমার লাইফে এই ফার্স্ট মাটির ব্যাংকে আমি টাকা জমাইছি 100 টাকা, 200 টাকা। আজকে 5-6 মাস যাবৎ জানি না কত টাকা হয়েছে। আজকে আপনাদের সামনে এটা ওপেন করব, এটা ভাঙবো, ভেঙে তারপর টাকা হিসাব করব কত টাকা হয়েছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি এখন কি দিয়ে ভাঙবো, যেহেতু মাটির ইয়া, এত সুন্দর ব্যাংক ভাঙতে ইচ্ছে করে না, তবু শখের জিনিস ভাঙতে মন চাচ্ছে, কারণ টাকার যখন প্রয়োজন পড়ে তখন শখের জিনিসও বিক্রি করতে হয়। মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আপনার শখের জিনিস আপনি বিক্রি করতে বাধ্য, কিছু করার নেই। এখন আমার পকেটে টাকা নাই, শুধুমাত্র ফোনটাই আছে, কিন্তু পকেটে কোনো টাকা নেই। না থাকার কারণে আমি চিন্তা ভাবনা করছি, দেখতে জিনিসটা অনেক সুন্দর, শখের জিনিস, আমার মন চাইছিল এই জিনিসটা আমি কোনো এক ঈদের সময় অথবা কোরবানের সময় এটা ভেঙে এখান থেকে টাকা নিয়ে আমার মাকে কোনো একটা কিছু কিনে দেব, এটা মনে ইচ্ছে ছিল। কিন্তু সেই ইচ্ছাটা রাখতে পারলাম না। এখন আমার টাকার খুবই জরুরি। মানুষের কাছে হাত পাতলে মানুষ হয়তো নাও দিতে পারে, তখন নিজে থেকে একটা শরম লাগবে। সেই চিন্তা ভাবনা করে ভাবলাম তাহলে শখের জিনিসটাই ভেঙে ফেলি। শখের জিনিস এমন একটা জিনিস যেটা ভাঙতে খুবই কষ্ট হয়। আপনার টাকা পয়সার কাছে ভালোবাসা হার মানায়, ঠিক এটা আমার মনে করতে পারে এটা আমার ভালোবাসা, সেটা আজকে হার মানালো। তো ভিডিওটা দেখতে থাকুন। ভাঙার একটা জিনিস পাইছি, যেটা বটকি। আমাদের ব্যাচেলার লাইফে এটা বটকি, আমরা এটা ইউজ করি, এটা দিয়ে রান্না বান্না করি। তো আজকে আমরা এটা দিয়ে এখন এটাকে ভাঙবো। দেখা যাক, যেহেতু এটা বিছনা, এখানে ময়লা পড়বে, সেই জন্য এটা ইউজ করতেছি, এখানে ভাঙিয়ে এখানে রাখবো। দেখি কত টাকা হয়েছে। দর্শক, ভিডিওটা দেখতে থাকুন। বিসমিল্লাহ। ভেঙে গেছে দর্শক। এখন আমরা দেখব কত টাকা হয়েছে এটার ভিতরে। দেখুন, সব টাকা, 50 টাকা, 100 টাকা। দেখুন।
দর্শক দেখতে পাচ্ছেন, মাটির এত সুন্দর জিনিস ভাঙতে খুবই কষ্ট লাগছে, তবুও ভাঙতে হয়েছে, কিছু করার নেই। মানুষ যখন অভাবে পড়ে তখন ভালোবাসা জানালার দুয়ার দিয়ে ফালায়। আমার ভালোবাসাটা না হয় এখন জানালার দুয়ার দিয়ে ফালাইছে অভাবে পড়ে। তো এটা রেখে দিই এখানে। তো এখন দেখুন টাকার হাঁড়ি, দেখুন, এই টাকার হাঁড়ি, ক্যামেরাম্যান দেখাও। এটা হচ্ছে টাকার ব্যাংক। এখন আমি হিসাব করব কত টাকা হয়েছে। দেখুন। ফুল টাকা এখানে শেষ। এখন আমরা হিসাব করব কত টাকা হয়েছে। এখন গণা দিব কত টাকা এখানে। দেখা যাক কত টাকা, 6 মাসে কত টাকা জমাইছি। এখন হিসাব চলবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। টাকাগুলো যেহেতু বেশি পড়া, সেই জন্য দর্শক দেখতে পাচ্ছেন গুনতে অনেক কষ্ট হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয় হলে 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53। দর্শক, টোটাল 5300 টাকা হয়েছে। ইন টোটাল আমাদের এখানে টাকা হয়েছে 5300 টাকা। 6 মাসে টাকা জমা করছি 5300 টাকা। যদি আরো 6 মাস জমা করতে পারতাম, তাহলে আমার 10,000 টাকা হয়ে যেত। তাহলে এই 10,000 টাকা দিয়ে আমার মায়ের জন্য ভালো কিছু করতে পারতাম। কি করব, ভাগ্য খারাপ, হয়তো এখন টাকার প্রয়োজন ছিল বিধায় সেটা আর করতে পারলাম না। তো চিন্তা ভাবনা আছে, এখনো আমাদের রমজান আসতে আরো প্রায় 6 মাস, আছে মনে হয়। তো চিন্তা ভাবনা আর একটা ব্যাংক আমি নিব, নিয়ে ওই ব্যাংকের মধ্যে 6 মাসের জন্য আমি আবার টাকা জমা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমার মতো এরকম টাকা জমা করবেন, তাহলে বিপদের সময় বন্ধু পাবেন না, কিন্তু এই টাকা পাবেন, অন্তত এই ব্যাংকটা পাবেন, তখন ভাঙি আমার মতো সেটা কাজে খাটাইতে পারবেন। আর আপনি যদি টাকা জমা না করেন, বিপদের সময় বন্ধু আপনাকে লাথি মেরে ফেলা দিয়ে চলে যাবে। সে বন্ধুর আশা না করে, বন্ধুর উপর নির্ভর না করে এরকম আমার মতো ছোটোখাটো একটা ব্যাংক করুন, তাহলে উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।